পরিণীতা আবারও সেরা। জি ২৪ ঘণ্টার ‘সেরা ২৪’ বিচারে ধারাবাহিক পরিণীতা ফের প্রথম স্থান অর্জন করেছে। এই সম্মান নতুন কিছু নয়, এর আগেও বহুবার এই সিরিয়াল নিজের মান প্রমাণ করেছে। ধারাবাহিক গল্পর চরিত্রের গভীরতা আর অভিনয়ের নিখুঁত ভারসাম্যই বারবার তাকে আলাদা করে তুলেছে। অন্যদিকে অভিনয়ের ক্ষেত্রে আলাদা করে আলোচনায় এসেছে চিরদিনই তুমি যে আমারের আর্য সিংহ রায়, অর্থাৎ জিতু কমল। তার অভিনয় শুধু জনপ্রিয় নয়, বরং একেবারে অন্য লেভেলের। বাংলা টেলিভিশনে এমন অভিনয় খুব কমই দেখা যায়। তিনি চরিত্রকে শুধু অভিনয় করেন না, বরং চরিত্রে পুরোপুরি ঢুকে যান, আর সেই কারণেই তিনি দর্শকদের কাছে এতটা আলাদা। উল্লেখযোগ্য অন্যান্য সম্মানগুলো নজর কাড়ছে। সেরা অভিনেত্রী স্বস্তিকা দত্ত, বিদ্যা ব্যানার্জি। সেরা নন ফিকশন শো দিদি নাম্বার ওয়ান। সব মিলিয়ে এই বছরের সেরা ২৪ ফলাফল আবারও প্রমাণ করল, গল্পে ধারাবাহিকতা আর অভিনয় গভীরতা থাকলে স্বীকৃতি আসবেই। তাই যদি তোমরা এখনও না দেখে থাকো, তবে মিস করো না এই জনপ্রিয় ধারাবাহিকগুলো। আর এই রকম সমস্ত আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা।